আজকে বাংলাদেশের প্রখ্যাত ঢোলবাদক, যিনি উপমহাদেশের একজন কিংবদন্তি যন্ত্রশিল্পী হিসেবে উপাধি পেয়েছেন এবং বাংলাদেশের একুশে পদকপ্রাপ্ত বিনয়বাঁশী জলদাশের স্মরণে বিনয়বাঁশী শিল্পগোষ্ঠীর আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকলে উপস্থিত হয়েছেন। তো আমরা অল্প পরিসরে সকলে মিলে এখানে উপস্থিত আছেন আমাদের চট্টগ্রামের একজন স্বনামধন্য ব্যক্তি, আমাদের শ্রদ্ধেয়
সুমন সেন দাদা,
সুমন সেন মহোদয়, এবং আরও উপস্থিত আছেন আমাদের
সাংবাদিক অধীর বড়ুয়া,
সাংবাদিক অধীর বড়ুয়া, এবং উপস্থিত রয়েছেন আমাদের বিনয়বাঁশী শিল্পগোষ্ঠীর সভাপতি অনুপম সেন বড়ুয়া, এবং উপস্থিত আছেন আমাদের আরেকজন
উনি কোনে?
সিনিয়র সদস্য
আমাদের সংগঠনের সাংস্কৃতিক সহ সাংস্কৃতিক সম্পাদক না।
এবং আমাদের সাংস্কৃতিক সংগঠক রয়েছেন আরও আমাদের স্কান্দর ভাই। তো উপস্থিত যারা সকল সদস্যদের আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তো আমরা দীর্ঘায়ু করব না, কারণ আজকে শুক্রবার, জুমাবার, আজকে যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে, তো আমরা ওদিকে এগোবো না। আমরা শুরুতেই আমার একটা দাদুর গান দিয়ে আরম্ভ করছি এবং সকলকে আমার আদাব এবং নমস্কার জানাচ্ছি। সেদিন নয়নে আমি দেখিলাম যারে যারে, আমি এই ত্রিভুবনে ঘুরিয়া চাইলাম, কোথায় গেলে বলো পাইব তারে। সেদিন নয়নে আমি দেখিলাম যারে যারে, সেদিন নয়নে আমি দেখিলাম যারে যারে, আমি এই ত্রিভুবনে ঘুরিয়া চাইলাম, এই ত্রিভুবনে ঘুরিয়া চাইলাম, বল কোথায় গেলে পাইব তারে।
সেদিন নয়নে আমি দেখিলাম যারে যারে। ও শ্যামের নয়নে আমার নয়ন দেখা হলো যখন, মন প্রাণ আমার নিয়াছে হরি। বন্ধুর নয়নে আমার নয়ন দেখা হলো যখন, মন প্রাণ আমার নিয়াছে হরি। কি বায় অপরূপ বন্ধু রূপের স্বরূপ, কি বায় অপরূপ শ্যামের রঙের স্বরূপ, তুলনা দিতে নাই রে এ ভব সংসারে। সেদিন নয়নে আমি, সেদিন নয়নে আমি দেখিলাম যারে যারে। পাগল বিনয় বাসি গলে লাগিল ফাঁসি, ঘুরে বেড়াইতেছে মায়ার সংসারে। কাঙাল বিনয় বাসি কাঙাল বিনয় বাসি ঘুরে গলে লাগিল ফাঁসি, ঘুরে বেড়াই।